আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি কাজ নিয়ে। আশা করছি আপনাদের একটু হলেও উপকার হবে, তার জন্যই চলে আসলাম। অনেক সময় আপনারা হয়তো এ ধরনের সমস্যায় পড়ে থাকেন, খুব চিন্তিত হয়ে থাকেন কি করবেন, সেই সলিউশন এবং সেই সমাধান নিয়ে আজকের লাইভ। তো যারা যারা লাইভটি দেখবেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একজন হলেও উপকৃত হবে এবং দেশের উন্নয়ন হবে কিছুটা হলেও। যাই হোক, চলুন আমরা মূল ভিডিও চলে যাই। এখানে বিষয়টি হচ্ছে, এটি একটি স্ট্যান্ডার, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন এই মাথা, এই যে মাথা, এই মাথাটা একটু মোটা এবং এই মাথাটাও একটু মোটা, ভিতরেরটা চিকন। তো দুই পাশে দুইটা নেট আছে। এইখান থেকে যে প্রেশারটা আসে সে প্রেশারটা এই ক্যাপিলারিতে ফুললি কাভারেজ হয় না, মানে ফুল ক্লিয়ার যাইতে পারে না, যে জন্য এখানে প্রেশারটি বেঁধে থাকে। বেঁধে থাকার কারণে এখানে ফুলে পেঁপে উঠেছে। এটা কিছুদিন পরে অনেক বড় আকারে সমস্যা হইতে পারতো, বাস্ট হয়ে যাইতে পারতো, এরকম ধরনের সমস্যা হয়। আর বেশিরভাগ বাস্ট হয় এই সমস্যার জন্যই। তো যাই হোক, চলুন আমরা মূল বিষয়ের ভিতরে যাই। আমরা এখানে ক্যাপিলারি টিউবটি ক্লিয়ার করার জন্য আমরা প্রেশার দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন ক্লিয়ার। এই যে এতটা ফোর্স দিচ্ছে যে আমার হাতের যে চামড়া আছে চামড়াটাই বসে যাচ্ছে, এতটাই ফোর্স এখান থেকে আসতেছে। খেয়াল করুন একটু, এটা ক্লিয়ার। আমরা ক্লিয়ার করলাম কিভাবে, সেকশন যেটা আছে সেকশনের এখানে আমরা একটি নন রিটার্ন লাগিয়েছি। নন রিটার্ন লাগিয়ে আলাদাভাবে আমরা কম্প্রেসার দিয়ে একটি পাওয়ারফুল কম্প্রেসার দিয়ে আমরা এখান থেকে মিটারে দেখতেই পাচ্ছেন মিটারে 250 প্রেসার উঠছে। তো এই প্রেসার এখান থেকে যে আমার ক্যাপিলারি হয়ে বের হয়ে যাচ্ছে। এভাবে আপনারা যদি পুরো কম্প্রেসার মানে পুরো সিস্টেমটা একটু ক্লিন করেন এবং আপনারা এই 1000টি ব্যবহার করতে পারেন, এটিও ভালো কাজে দেয়। তো এটি দিয়ে আমি মূলত ক্লিন করেছি, ভিতরে যদি কোনো ময়লা থাকে, কোনো অন্য কোনো পদার্থ থাকে সেটিও এটি ক্লিন করে দিবে। তো এটা হচ্ছে মূল বিষয়। আমরা এটিও দিয়ে আমরা সুন্দরভাবে এটি ক্লিন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যাই হোক, আমরা এখন এটিকে আবার অফ করে দেব। আপনি একটু প্রেশারটা দেখেন, এই কম্প্রেসারটি অফ। এখন দেখতেই পাচ্ছেন আমাদের যে মিটারের যে কাঁটাটি আছে সেটি নেমে যাচ্ছে, এটিও নেমে যাচ্ছে এবং এখান থেকে যে প্রেশারটি, সে প্রেশারটিও ক্লিয়ার আছে, এটি বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি এটি ক্লিয়ার আছে। আপনি ক্যাপিলারি থেকে একটু দূরে কোনো হাত বা আপনি কোনো কিছুর মাধ্যমে হাত দিয়ে চেক করলে ভালো হয়, আপনি বিষয়টা বুঝতে পারবেন যে বাতাসের ফ্লোটি কত দূর আসতেছে। যদি দেখেন না আপনার 1 ফুট ডিস্টেন্স হচ্ছে, 1 ফুট ডিস্টেন্সে যে আপনি এটির ফ্লো পাচ্ছেন, তাহলে তখন আপনি বুঝবেন যে না, আসলে এটি পারফেক্টভাবে ক্লিয়ার হয়েছে। এবং এটি ক্লিয়ার হওয়ার পরেই আপনি নতুন করে এটি এক্সটার্নাল লাগিয়ে আপনি ক্লিয়ার করতে একদম সুন্দরভাবে আপনার বরফ চলে আসবে এবং কোনো সমস্যা থাকবে না। বিষয়টি আবারও দেখাচ্ছি আমি যে আসলে ফ্রিজ বিস্ফোরণ কেন হয়। ফ্রিজ বিস্ফোরণ হওয়ার একটাই কারণ হচ্ছে এই যে এই মাথাটি, এই যে প্রান্তটি আছে, এটি হচ্ছে আমাদের এই কন্ডেন্সার যেটি, এই কন্ডেন্সারের এই মাথায় এভাবে লাগানো থাকে। এখান থেকে আপনার এইখানে ক্যাপিলারিতে জয়েন্ট হয়। তো এইখান থেকে যে প্রেশারটি আসতেছে, এইখান থেকে আমাদের এই পাইপ থেকে যে প্রেশারটি আমাদের সিস্টেম ঘুরে এসে এই ফিল্টার হয়ে যাচ্ছে, মানে স্ট্যান্ডটি ঘুরে আসতেছে। স্ট্যান্ডারে এইখানে এসে আপনার এই ক্যাপিলারি জাম থাকার কারণে এটা আপনার ভিতরে অনেক বাতাস এবং মানে গ্যাসের যে প্রেশারটি, এই প্রেশারটি অনেক বেশি হয়ে যায়। বেশি হয়ে যাওয়ার কারণে এটাই আপনাদের সাধারণত দেখাচ্ছি যে এই যে এই মাথাও ফুলে গেছে এবং এই মাথাও ফুলে গেছে। একটু খেয়াল করুন, আপনারা একটু খেয়াল করলে বিষয়টি বুঝতে পারবেন যে কতটা বিপজ্জনক ছিল। যাই হোক, এটি খুবই ভালো, মানে খুব ভালো একটা সময় কমপ্লেন দিচ্ছে এবং কাজ করতেছি। তো এই কারণেই আসলে বেশি বিস্ফোরণ হয়। বিস্ফোরণ হওয়ার দেখা যাচ্ছে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো এই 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 প্রেশারটি আটকে যায়, এইখান থেকে যায় না। এইখান থেকে না যাওয়ার কারণে আমাদের সিস্টেমও ভালো বরফ আসে না এবং অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন এবং এমনকি আমাদের জীবনও যেতে পারে, এমন খারাপ দুর্ঘটনা এখান থেকে হতে পারে। তো আর একটা বিষয় দেখাচ্ছি যে এটা যে ফুলে হয়ে গেছে, আপনারা একটু খেয়াল করবেন, এটি নাড়া দিলে এর ভিতর থেকে ময়লা বেরোচ্ছে। এটি নাড়া দিলে দেখতেই পাচ্ছেন এই যে এর ভিতরে যে সিলিকা জেলটি থাকে, সেই সিলিকা জেলটি এখান থেকে বেরোয় যাচ্ছে। তো এটি হচ্ছে মূলত সমস্যা, এর ভিতরে যে আপনাদের একটু দেখাবো, একটু সাথে থাকবেন কষ্ট করে। আসলে ভিডিও করি আবার কাজও করতে হয়, তো সেই ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। তো আপনাদের আরও ভালোভাবে বোঝার জন্য আমি এটি কেটে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। একটু ধৈর্য ধরে সাথে থাকুন। আসলে কিছু শিখতে হলে কিছু সময় তো অবশ্যই দিতে হবে। আমরা যখন কাজ শিখছি তখন আমরা অনেক সময় দেখা যাচ্ছে ওস্তাদের সাথে আমাদের একদিন, দুই দিন, তিন দিন এমন আছে যে পুরোটা সপ্তাহে আমাদের ওস্তাদের সাথেই পার হয়ে গেছে, তাও আমরা বাসায় যেতে পারি নাই। তো এটি হচ্ছে মূল বিষয়। আপনার কিছু পেতে হলে কিছু দিতে হবে। আপনি যে কাজ শিখবেন, আপনারে আমি একটা টাকার মাধ্যমে শিখাচ্ছি না বা আপনি আমারে কোনো কিছু দিচ্ছেন না, কিন্তু বিষয়টা হচ্ছে আমার একটাই উদ্দেশ্য যে বেকার যারা আছেন কিছু না কিছু করেন, এটি হচ্ছে আমার কথা। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেটি বলবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে অন্তত নিজে একটু শান্তি পাবো। দেখুন, এটা আসলে মানে খুব বাজে একটি অবস্থা, এর ভিতরে ময়লা যে খুব বাজে একটি অবস্থা। এটির আমি যদি হাতে ডলা দিই তাহলে দেখুন কত পরিমাণ ময়লা, কত পরিমাণ ময়লা এর ভিতরে জমে গেছে। দেখুন, এটি সবই ময়লা, এই সব এই সিলিকা জেলের সাথে মিশেছিল। এবং এখানে একটি কথাই আপনাদের বলবো, কিছু টাকা কম দিয়ে ফিল্টার না কিনে একটু বেশি টাকা দিয়ে আপনার এই সিলিকা জেল যে ফিল্টারটি আছে, স্ট্যান্ডার্ডটি যে সিলিকা জেল স্ট্যান্ডার্ডটি আছে, এটি ব্যবহার করার চেষ্টা করবেন সবসময়। এটি হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে যদি কোনো হালকা ধরনের কোনো ময়লা থাকে তাহলে এই সিলিকা জেলগুলো আপনার সিস্টেমকে একটু হলেও বাঁচাবে এবং আপনাকে খুব হেল্প করবে এবং আপনার কাজকেও খুব ভালো মানের একটি পরিচয় দিবে। এই একটি মাত্র স্ট্যান্ডার্ড হয়তো দেখা যাচ্ছে 20, 25, 50 টাকা হয়তো আপনার একটু দামের হেরফের আছে। তো আমি আপনাদেরকে এই কথাটি বারবার বলি যে একটু ভালো মানের জিনিস দিয়ে কাজ করবেন, কাস্টমারকে স্যাটিসফাই করবেন, আপনি 2 টাকা বেশি নেবেন, কোনো সমস্যা হবে না। এতে আপনার কাজের মান ভালো হবে এবং আপনার চাহিদা তুলনামূলক বেড়ে যাবে আমার হিসাবে। তো এটি হচ্ছে খুবই ডাস্ট, যেটা আমাদের এই সিলিকা জেল এটা পুরো সিস্টেমের ভিতর ঢুকতে দেয়নি, এটি আটকে দিয়েছে। তো এটি হচ্ছে মূল উদ্দেশ্য সিলিকা জেলের। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আমি লাইভ করার একটি উদ্দেশ্য, আমি পিছন থেকে এডিট করে কোনো কিছু করি না, আমি যা করি আপনাদের সামনেই করি, এটি হচ্ছে বিষয়।
তো এখন আমরা দেখব হচ্ছে ভিতরের মানে ফিল্টার যেটা, এর ভিতরে যে সিস্টেমটি আছে এটি আমরা একটু দেখব। দেখুন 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 দেখুন, আপনাদের যেটা বললাম সেটি হলো কিনা দেখুন। এই যে নেটটি আছে ভিতরে দেয়া, নেটটি টোটাল এভাবে আড়াআড়ি হয়ে গেছে, মানে প্রেশার এতটা প্রেশার হয়েছে যে এটি সরে যে এটি আসলে সাধারণত এভাবে থাকে, এভাবে থেকে একে প্রোটেক্ট করে, এভাবে থেকে এভাবে থাকে, একে প্রোটেক্ট করে যে এখান থেকে কোনো ধরনের ময়লা যেতে পারবে না। মানে এতটা সূক্ষ্ম এটা নেট যে শুধুমাত্র বাতাস ছাড়া আর কিছুই যেতে পারবে না। তো এখানে আপনার ময়লাটা এসে আটকে যে এই ভিতরে আপনার ব্লক হয়ে যায়, এই ভিতরে এই যে এই ভিতরটা পুরোটাই নষ্ট হয়ে ব্লক হয়ে যায়। এবং এইখান থেকে এই নেটটি আপনার দেখতেই তো পারলেন একদম আড়াআড়ি হয়ে আসছিল, এই যে এভাবে আড়াআড়ি হয়ে এখান থেকে সিলিকা জেল ওখানে যেয়ে এটাকে ব্লক করে দিয়েছে। তো এটি হচ্ছে মূল সমস্যা, বিস্ফোরণ কেন হয় তাও আপনাদের দেখালাম। এই ভিতরের দিকে যদি আপনারা একটু দেখতে পারেন, চেষ্টা করতেছি আপনাদের দেখানোর। ওই ভিতরে দেখুন আর একটা জালি আছে, ওটা একটু বড় কিন্তু ওটাও আড়াআড়ি হয়ে আছে। যদি একটু বাইরে বেরোনোর চেষ্টা করি, ওই যে এভাবে সোজা থাকবে, কিন্তু এটা ছিল আড়াআড়ি। এটা আড়াআড়ি থাকার কারণে এখান থেকে মানে এতটা প্রেশার এসে এটাকে আড়াআড়ি হয়ে গেছে, মানে প্রেশারের কারণে। তো এটি হচ্ছে আপনাদের মানে খুবই খুবই বিপজ্জনক একটি বিষয়। তো আসলে মানে একটা জিনিস হচ্ছে যে আল্লাহ যেটা করে সেটাই হচ্ছে আমাদের ভালোর জন্য করে, সেটি এখনও প্রমাণ হয়ে গেল। ধরুন এই ফ্রিজটি যদি বিস্ফোরণ হতো তাহলে এই ফ্যামিলির কতগুলো লোক আহত এবং কত ক্ষয়ক্ষতি হতো, এবং এর পরিবারের যদি ঘরের ভিতরে থাকে যে আপনার আগুন ধরে যেতে পারতো, বিস্ফোরণ বড় আকারে হইলে একটা বিপজ্জনক হইতে পারতো। তো এটি হচ্ছে মূল বিষয়। যাই হোক, যেটি আপনাদেরকে বলতে মূলত আমি আপনাদের লাইভ এনেছি। আচ্ছা, সেটি তো দেখালাম। এখন আমরা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে এখানে জিরোই আছে। তো আমরা এখানে আবার আমরা মিটারটি, আমরা যে কম্প্রেসারটি দিয়ে প্রেসার দিব সেটি আবারও আমরা একটু ক্লিন, এটা হচ্ছে চালু দিলাম কম্প্রেসার, অ্যাম্পিয়ার নিচ্ছে 1.3। তো এখানে দেখুন, এখানে মিটারের যে কাঁটাটি, সে কাঁটাটিও উঠে যাচ্ছে, উঠে চলে আসবে, দেখি কত দূর আসে।
আসলে আন্তরিকভাবে দুঃখিত, আসলে আমি একা একাই কাজ করতেছি, এখন আমার সাথেই কেউ নাই যে ফোন ধরবে এবং আমি কাজ করবো, আপনাদের দেখাবো। তাই এক হাতে কাজ করছি আর এক হাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, দেখুন আমাদের এটা পুরোপুরি ক্লিন, একদম ক্লিন, একদম ক্লিন। আমি এইখান থেকে এর ফোর্স পাচ্ছি, আপনাদেরকে যদি একটু কাগজের মাধ্যমে দেখাতে চাই, একটু অপেক্ষা করুন, আপনাদের একটু কাগজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে এটি হচ্ছে একটি কাগজ, এইখানেও বাতাস বাড়তেছে, এখানেও বাতাস বাড়তেছে, মানে বুঝতে পারছেন। আমি যত একে সামনে নিতে চাচ্ছি এ কিন্তু যাচ্ছে না, মানে আপনার এই পর্যন্ত ডিস্টেন্স, এইখানেও চলে আসছে বাতাস। এই যে দেখতে পাচ্ছেন কাগজটি উঠতেছে, মানে এত দূর প্রায় আপনার 2 ফিটের মতন ডিস্টেন্স হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কতটা ক্লিয়ার। এটি আমাদের ফুল কমপ্লিট, 250 প্রেসারে উঠছে। এটি আমাদের ফুল কমপ্লিট। আমরা এখন এটাকে স্ট্যানার লাগাবো, স্ট্যানার লাগিয়ে আবার আমরা চলে আসব, আমরা এটা কমপ্লিট করব। তো স্ট্যানার লাগানোর ভিডিও আর একটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। যাই হোক, এটি হচ্ছে মূল বিষয়। দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে, কতটা স্মুথলি এটাই মানে বাতাসটি বের হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের যেটা বাস্তব সেটাই আপনাদের দেখাচ্ছি। এ ধরনের প্রবলেম হলে আপনারা সুন্দর করে সিস্টেমটি ওয়াশ করে আপনারা এটি কাজ কমপ্লিট দিতে পারবেন। যাই হোক, সবাই এতক্ষণ যারা ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন সেই আশাই করছি। সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল নেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য একটু হলেও শেখাতে পারি কিছু। আর যদি কোনো বিষয় জানতে চান, কোন বিষয় আপনারা শিখতে চান সেটিও বলবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের বানায় আপনাদের দেখাতে চাই এবং আপনাদের কিছু শেখাতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।